আর কেউ পাবে না। কারণ পৃথিবীর মধ্যে আসমান আর জমিনের মধ্যে সবচাইতে দামি জায়গা হলো মসজিদ। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আসমান আর জমিনের মাঝখানে একটা ঘরকে আল্লাহ তাআলা সবচাইতে দামি হিসেবে ঘোষণা করে দিয়েছেন, সেটা হইল এই মসজিদ। যারা মসজিদের মধ্যে বেশি বেশি গমন করবে তারা হচ্ছেন সবচাইতে উত্তম বান্দা। আর যারা বাজারে চলাফেরা করবে, অর্থাৎ বাজারে বেশি আড্ডা দিবে, তারাই হচ্ছেন নিকৃষ্ট, তারা আল্লাহর কাছে খুবই অপছন্দনীয় বান্দা। তো বলতেছিলাম, এই মসজিদের মধ্যে ওই কাবা শরীফ থেকে এই রহমতগুলো বিলাইতে থাকে। এই রহমতগুলো পায় কারা? যারা আজান শোনার পর এই মসজিদের মধ্যে ঢোকে। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন, এই কথাগুলো যাদের কানের মধ্যে পৌঁছে যাবে, অন্তরের মধ্যে, চোখের মধ্যে পৌঁছে যাবে, তারাই তো কেবলমাত্র এই মসজিদের মধ্যে আসবে। এবং এই কথা দামি কথা, এই দাম শোনার পরে তারা নিজেরাও দামি হওয়ার জন্য আল্লাহ পাককে নাকার কপাল দিয়ে সেজদা করে বুঝাইয়া দিবে, আমরা গোলাম, আপনি মালিক। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাইরে আমার আল্লাহ তাআলা বললেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু মসজিদগণ নির্মাণই করবে না, আমি আল্লাহর উপরে ঈমান এনে অটল থাকবে, তারপরে আখিরাতকে বিশ্বাস করবে। কারণ এই দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, এই দুনিয়াটা ওই বান্দারা পুরোটা একেবারে মরা গাধার মতো মনে করবে। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন নবী রাস্তা দিয়ে যাইতেছিলেন, হঠাৎ করে দেখলেন একটা মরা গাধা অথবা পরকি অথবা বেড়া। সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি এটা টাকা দিয়ে কিনবে নাকি? সাহাবীরা বলল, কি তাই কি সম্ভব, এটা তো মরা গাধা। বল, এই পৃথিবীটা এই মরা গাধার মতো যারা ইমানদার তাদের কাছে এই পৃথিবীর স্বাচ্ছন্দ্য একেবারে মরা গাধা পচা একটা নিকৃষ্ট পানির মতো, এর চাইতে দামি আর কিছু হতে পারে না। আখিরাতকে তারা প্রাধান্য দিয়েছে। আখিরাত কি? আখিরাত হলো, আল্লাহ তাআলা বলতেছেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া বুজুহু ইয়াউমাইযিন খাশিয়া। ঘিরে ধরা বিপদের কিয়ামতের খবর কি আপনার নিকটে পৌঁছেছে? সেদিন অনেকের চেহারা হবে লাঞ্ছিত। আমিলাতুন নাসিবা, আর পরিশ্রান্ত ক্লান্ত, তাসলা নারান হামিয়া, তারা উত্তপ্ত আগুনে প্রবেশ করবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এটা এমন একটা জায়গা যেই জায়গার সাথে যদি সম্পর্ক আপনারা আমি যদি না রাখতে পারি, মহিলারা মা ও বোনেরা যদি না রাখতে পারি, তাহলে আমাদের জন্য পরিশ্রান্ত ক্লান্ত আর উত্তপ্ত আগুন ছাড়া আমাদের কপালে আর কিন্তু কিছুই বরাদ্দ হবে না। সেই আখিরাতকে বিশ্বাস করবে। আখিরাত কি? আখিরাত হলো একটা ভয়ানক অন্ধকার ঘিরে ধরা একটা বিপদ। সেই বিপদের নমুনা আমরা যেরকম অমাবস্যার রাতে দেখি, এরকম একটা অন্ধকার কালো কালো কারাচ্ছন্ন রাতের মধ্যে বান্দা ঘুরপাক করতে থাকবে আর শুধু বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি। কখনো রাত, কখনো এরকম সূর্য মাথার কাছে মানুষ বলতে থাকবে। আমি আর আখিরাতের আখিরাতের ব্যাপারে আর সামনে বাড়াইতে চাচ্ছি না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনার হাবিবকে ডাক দিয়ে বলেন, হাবিব, ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত, ঠিকঠাক মতে নামাজ আদায় করবে। এই নামাজটা যে কত দামি সম্পদ, এই আসমান আর জমিনের মধ্যে যত কোরআনের মধ্যে আয়াত আছে, লক্ষ লক্ষ হাদিস আছে, সমস্ত কিছু পড়া শেষ হয়ে যায়। একটা বান্দার মাদ্রাসা করা শেষ হয়ে যায়, মসজিদ করা শেষ হয়ে যায়, বান্দার একটা কাজ থাকে, ওই বান্দার জন্য কিয়ামত পর্যন্ত সমস্ত বান্দার জন্য একটা কাজ আল্লাহ রেখেছে। তিরিশ পারা কোরআন শরীফের মধ্যে লক্ষ লক্ষ জিনিস রয়েছে, সমস্ত জিনিসকে বেদ করে একটা জিনিসই শুধু আল্লাহ তাআলা প্রাধান্য দিয়েছে। কি জিনিস সেটা? আল্লাহ তাআলা বলেন, হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর সকল লেখাপড়া শেষ, মাদ্রাসা মসজিদ করা শেষ, বান্দার কাজ থাকবে হুনাফা ওয়া ইউকিমুস সালাতা, নামাজ হইল আমি আল্লাহর জীবন, তারা নামাজ প্রতিষ্ঠা করবে সমস্ত পৃথিবীর সমস্ত মানুষের উপরে। ওয়া আতুজ যাকাত, যাকাত প্রতিষ্ঠিত করবে। এই দুইটা জিনিস যদি বান্দা যদি তার শরীরের মধ্যে, তার স্ত্রীর উপরে, তার মায়ের উপরে, তার সন্তানের উপরে, তার বাবার উপরে যদি প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিলেন, ওয়া যালিকা দীনুল কাইয়িমা, এটাই হইল প্রতিষ্ঠিত জীবন বিধান। অর্থাৎ বান্দা প্রতিষ্ঠিত হয়ে গেছে, ওই বান্দা হুদা সরল সঠিক পথ পেয়ে গেছে। আবার বান্দা একমাত্র সরল সঠিক পথের উপরে টিকে আছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই নামাজ বান্দার জন্য পাঁচটি সুখবর আছে। আবার এই নামাজ যারা পড়ে না সেই বান্দার জন্য চোদ্দটি অথবা পনেরোটি তার দুঃসংবাদ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নামাজ পড়বে তাদের জন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, তারা তো জান্নাতে থাকবে, তারা ডানপন্থী হবে। কিভাবে ডানপন্থী হবে? আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন। যারা তাদের নামাজকে হেফাজত করবে, আল্লাহ তাআলা বলেন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। যারা তাদের এই নামাজকে এই কোরআন থেকে জানার পর হেফাজত করবে, অর্থাৎ তার শরীরের মধ্যে প্রতিষ্ঠিত করবে, আল্লাহ তাআলা বলেন নামাজ যারা পড়বে তাদেরকে সার্টিফিকেট আপনি তাদেরকে জানায়া দিন, ওরা জান্নাতে তো যাবেই, কিন্তু জান্নাতে যায় তারা সব চাইতে সম্মানী ব্যক্তি হিসেবে ঘোষণা করে দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যারা নামাজ তাদের গ্রামে এই মসজিদ দেওয়ার অর্থ কিন্তু এই না যে আপনি আপনার মতো শুধু আজান হইলো আর নামাজে আসবেন, এর মানে এটা না। এই মসজিদ দেওয়ার নিয়ম হইল, এই মসজিদ দেওয়ার মূল উদ্দেশ্য হলো প্রতিটা ঘরে প্রতিটা মুসলমান এই মসজিদের আজান শোনার পর এখানে এসে নামাজ আদায় করবে। কেন করবে? দেখেন, ছোট ছোট বাচ্চারা যদি কোনো বাতি অথবা একটা পুকুরের সামনে পড়ে যাবে এমন অবস্থায় খেলাধুলা করে, বলেন তো একটা ভালো মানুষ যার জ্ঞান আছে সে কি ওইখানে বসে থাকতে দিবে? কারণ সে তো কিনারায়, পড়ে গেলেই সে মারা যাবে। অথবা সামনে একটা মোমবাতি, বাচ্চাটা ধরতে যাচ্ছে, ওই বাচ্চাটা কি কোনো ভালো মানুষ কি ধরতে দিতে দিতে চাইবে? বাইরে আমার এটা দিতে চাইবে না। আল্লাহ তাআলা এইটাই বুঝাইছেন, হে নবী আপনি তাদেরকে জানায়া দেন তারা যেন এই ঘরের সাথে সম্পর্ক করে, কারণ তারা জানে না তারা কি নিয়ে খেলাধুলা করছে। ওই যে বাচ্চা কিনারায় খেলাধুলা করছে, একটু পরেই পড়ে গেলে সে ওই পানিতে পড়ে যা মারা যাবে, ওই যে হাত দিয়ে মোমবাতিটা ধরলে তারা হাতটা পুড়ে যাবে। তারা এই পৃথিবীর মধ্যে যেই জিনিস নিয়ে খেলাধুলা করছে এটা একটা আগুন, এটা একটা গর্ত। কিন্তু যারা এই মসজিদের সাথে সম্পর্ক করবে তাদেরকে আমি আল্লাহ পাক দুনিয়ায় যেরকম সম্মাননা দান করব, আখিরাতে কিয়ামতের মাঠেও তাদেরকে এমন সম্মান দান করব, এরকম হেলান দিয়ে বসে থাকবে, তাদের সামনে দিয়ে বিজলির ন্যায় নূর চমকাইতে থাকবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ।
আর এই নামাজ পড়তে হবে জামাতের সাথে। এই নামাজ কিসের সাথে পড়তে হবে? জামাতের সাথে। নবীজি বলেন, তেনার কাছে একজন এরকম চোখে দেখে না, আব্দুল্লাহ নামে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তো চোখে দেখি না, আমাকে কি মসজিদে নামাজ পড়তে পারবো না, এমন কি কোনো রুখসত দেওয়া যায় নাকি? নবীজি বললেন, হ্যাঁ, তুমি দেখো তো অন্ধ চোখে দেখো না, তোমাকে রুখসত দেওয়া হলো। অন্ধ এরকম শোনার পরে হেঁটে যাচ্ছিলেন, অন্ধকে নবীজি আবার ডাক দিলেন, এই অন্ধ শোনো, তুমি কি মসজিদের আজান তোমার কানে শুনতে পাও? অন্ধ বললেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদের আজান আমি কানে শুনতে পাই। নবীজি বললেন, মসজিদের আজান যখন তোমার কানে শুনতে পাবা তখন তুমি আজানের জবাব দিবা আর আস্তে আস্তে করে জামাতে শরীক হবা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একজন অন্ধকেও রুখসত দেওয়া হয়নি। ভাই আমার, শুধু মসজিদ আর নামাজের ব্যাপারে এ রাত শেষ হয়ে যাবে, কথা শেষ হবে না। এত দামি একটা জায়গা। তো বলতেছিলাম, এরকম মসজিদে নববীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করতেছেন এশার নামাজের পর। কি আলোচনা করতেছেন? যে কিছু নামাজি আছে তারা নামাজ পড়েও জাহান্নামে চলে যাবে, কিছু দান খয়রাতকারী আছে তারা দান খয়রাত করেও তারা জাহান্নামে চলে যাবে, আর কিছু শহীদান আছে যারা আমি আল্লাহর রসুলের ডাকে এসে শহীদ হওয়ার পরেও কিয়ামতের মাঠে তার ফয়সালা হবে কোথায়?
জাহান্নাম।
জাহান্নাম। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কেউ প্রতিবাদ করলো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা নিজের কাছেই প্রতিবাদ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই নামাজ পড়ে এই দুনিয়ায় থেকে আবার আখিরাতের কিয়ামতের মাঠে ফয়সালা হবে জাহান্নাম, এত কষ্ট করে ওযু করে, এত জিহাদ করে দান করেও যদি জাহান্নামে যাইতে হয়, আমি আলী আর নামাজে আসতে পারবো না।
ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত আলী এভাবে ব্যক্ত করে ওখান থেকে চলে গেলেন। খুবই শর্টকাট আপনাদেরকে বুঝাবো, এত অল্প সময় আমাকে আপনারা দাওয়াত দিবেন না, নিম্নে দেড় থেকে দুই ঘন্টার জন্য যদি সময় থাকে দাওয়াত দিবেন, তাহলে আমার আলোচনাটা একেবারে লম্বা করে আপনাদেরকে বোঝানোর মতো সময় পাওয়া যায়। এমন একটা সময় এসেছে যে সময়টায় আপনাদের একদিকে নিয়ে গেলে আর একদিকে হবে না। তবুও আপনাদের কাছে বলি, আপনারা এমন ভাবে দাওয়াত করার চেষ্টা করবেন নিম্নে দেড় ঘন্টা আলোচনা করা যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজের পর কথাটি শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথাটা ব্যক্ত করে চলে গেলেন। রাত শেষ হয়ে গেল। শেষ রাতে যখন ডাক দিতেছেন মুয়াজ্জিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হযরত আলীর ঘুম ভেঙে গেল। একটু মোচড় দিলেন। মানুষ তো যেমন তেমন মানুষ নয় ভাইরা আমার। তারপরে যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হযরত আলী চিন্তা করলেন আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এমন শব্দ কানের মধ্যে এসেছে, একটু এরকম করে গায়ের উপর থেকে চাদর বা গায়ে দেওয়ার মতো যেটাই থাকুক ওইটা একটু সরাইছে। এরপরে যখন ডাক দিছে মুয়াজ্জিন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হযরত আলী চিন্তা করলেন আর একটু সাউন্ড বাড়াই দেওয়া লাগে, মানে সাউন্ড সিস্টেম কম তো, এজন্য কথাটা ঢুকাইতে পারতেছি। বাইরে আমার হযরত আলী টান দিয়ে খাতা থাকুক চাদর থাকুক সরাইয়া দিলেন, কিন্তু পরের শব্দ যখন ডাক দিলেন মুয়াজ্জিন, হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, নামাজে আসলেই তোমাদের কল্যাণ হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কিছু ছেড়ে দিয়ে এরকম লক্ষ্মী দিয়ে উঠে এইবার ওযু করে জামাতে যায় হাজির হইলেন। নামাজ শেষ হয়ে গেল, সালাম ফিরাইলেন। নবীজি দেখে মিসকি মিসকি আলী, তোমার কথা ছিল কি, তুমি তো আর নামাজে আসবা না, তাহলে তুমি এসেই গেলা, নামাজ আদায় করলা, কারণ কি? হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যখন বলতেছিলেন নামাজি জাহান্নামে যাবে, দান খয়রাতকারী জাহান্নামে যাবে, জিহাদে শহীদ হবে তারা জাহান্নামে যাবে, মনের মধ্যে একটু ভাঙচুর শুরু হয়ে গিয়েছিল। আমার ভাষায় বলতেছি, নবীজি কাছে এরকম ব্যক্ত করে বললেন। হযরত আলী বললেন, যখন আপনার এই কথাগুলো, এই দামি দামি কথাগুলো আজানের একামত শুনতেছি, এটা শুনে থাকতে পারলাম না, মনটা ছিঁড়ে ছুটে নামাজের জন্য চলে আসলো, আর ওযু করে সুন্দর করে পরিপাটি করে আপনার পিছনে এসে নামাজে জামাত আদায় করলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে বললেন, আলী রে, এটাই হইল হুদা, এটাই হলো সঠিক পথ, এটাই হলো সরল পথ। আর যাদের দিল মসজিদের জন্য, যাদের অন্তর আজানের সাথে মিল হবে, এই শ্রেণীর ব্যক্তিগুলো যদি দুনিয়াতে যদি সৃষ্টি হতে পারে, তৈরি করতে পারে, তারা যদি নামাজ মসজিদের মধ্যে আদায় করতে পারে, এই সমস্ত মানুষগুলোই কিয়ামতের মাঠে বিনা হিসেবে আল্লাহ পাক ওই নূর চমকাইতে চমকাইতে তাদেরকে একেবারে দামি চেয়ারে তাদেরকে এরকম সম্মানের সহিত তারা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, তৃতীয় বক্তার আগমন। ভাই আমার, এই জন্য বলতেছিলাম দুইটা শব্দ আমি কিন্তু আপনাদের সামনে শেষ করতে পারিনি, এখনো ওটার মধ্যেই ঢুকি নেই, তাতেই শেষ সময়। এই জন্য এত অল্প সময় আমি আপনাদেরকে বলি, এরপরে যদি আপনাদের কারোর মনে চায় আমার নানার এলাকা, আপনারা ওইভাবে দাওয়াত রাখবেন। অল্প সময় আলোচনা করলে মানুষকে বোঝানো না, তবে যতটুকু আপনাদেরকে আজকে মোটামুটি ভাবে দিয়েছি তার শেষ কথাটা আমি বলি যে যদি ওই কাবা শরীফের ওই রহমত আল্লাহর দেওয়া, এটা যদি আপনাদের কপালে, এই হেদায়েত যদি আপনাদের কপালে আনতে চান, তাহলে প্রতিদিন সূরা ফাতিহা নামাজে কতবার পেশ করা হয়? অনেকবার না? এই সূরা ফাতিহার সাথে যারা শামিল হবে তারা যে পথ দিয়ে মসজিদে আসবে এটা হলো সঠিক পথ। আর এই সূরা ফাতিহা যারা শুনবে তারাই হলো সরল পথের উপরে অটল। আর যারা কপাল আর নাক দিয়ে সেজদা করে আল্লাহকে গোলাম হিসেবে প্রতিদিন পাঁচবার সাইন দিতে পারবে, এইটাই হলো প্রতিষ্ঠিত জীবন বিধান। আর এইটা শুধু একার জন্য না, তামাম পৃথিবীর সকল মুসলিম অমুসলিম সবাই যেন এই নামাজের আওতায়, এই মুসলমানের মধ্যে আওতার মধ্যে ঢুকে আল্লাহর জান্নাত এই মসজিদ থেকে কামাই করে তারপরে মালাকাল মউতের সামনে যেতে পারে।
সামনাসামনি হতে পারে, তখন আল্লাহ পাকের তরফ থেকে তাকে সুসংবাদ দেওয়া হবে। এই সুসংবাদ যারা পাওয়ার মতো দিল তৈরি করবে, জীবনে যত কর্মের ব্যস্ততায় থাক, তারা অন্য কোনো কিছু তাদের নামাজ তাদেরকে গাফেল করতে পারবে না। আমার স্বল্প সময় দেখে আপনাদেরকে আমি শেষ করতে পারলাম না। যদি আরো পাঁচ থেকে সাতটা আয়াত দিয়ে আপনাদেরকে আজকে প্রায় আরো এক ঘন্টা মোটামুটি ভাবে সাদা মাথা ভাবে বলতে পারতাম, তো মোটামুটি আপনারা জানতে পারতেন জান্নাত কেমনে মানুষ দেখে দুনিয়ায় থেকে মৃত্যুবরণ করে। তো যেহেতু ওই পর্যন্ত যেতে পারলাম না, তাই আজকে আপনাদেরকে নামাজ দিয়ে যে জান্নাত দেখা যায় সে পর্যন্ত নিতে পারলাম না। আমাকে আল্লাহ যেন ক্ষমা করে, আপনারাও ক্ষমা করেন, দোয়া করেন যেন কখনো কোনোদিন সময় যদি আপনারা দিতে পারেন, তাহলে আপনাদেরকে কেমনে জান্নাত দেখা যায় দেখতে দেখতে মালাকাল মাউত এসে নিয়ে ওই জান্নাতের মধ্যে ঢুকাই দিয়ে বান্দা খেয়াল থাকে না, সেই অখেয়ালের মধ্যে দিয়েই জান্নাতের মধ্যে পৌঁছে যায়। আপনাদেরকে বলবো, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখনো যারা বিলম্ব করতেছেন তারা চলে আসেন, এখনই দ্বিতীয় বক্তা আপনাদের সামনে পেশ করবে। আমি আপনাদের সামনে মোনাজাত করতে পারলাম না, একটু শখও ছিল, ইচ্ছাও ছিল যে নানার এলাকার লোকজনদেরকে নিয়ে একটু মোনাজাত করবো, আমার সে সময় থাকে না। একটা গজল আমি বলতে পারছি, একটা বাইরে কোনো কথা বলতে পারছি, কোনো কিছুর সময় থাকে না। যদি খালি কোরআন থেকে কথা বলি পাঁচ ঘন্টা কথা বলবো, একটা সময় আমি বাইরে যেতে পারবো। ক্ষমা করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র কালাম থেকে আলোচনা শুনছিলাম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মহল্লাবাসী, আপনারা আর বাড়িতে অবস্থান না করে, মেলায় অবস্থান না করে আশেপাশে যেখানে থাকুন না কেন অতি সত্বর আমাদের জলসা ময়দানে এসে উপস্থিত হন, দুজাহানের কামিয়াবি হাসিল করুন, জাহান্নাম থেকে বাঁচার উপায় অনুসরণ করুন। এখন আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান আলোচনা পেশ করবেন হযরত মাওলানা মোহাম্মদ ইমান আলী সাহেব। হযরত মাওলানা মোহাম্মদ ইমান আলী সাহেব, আমি সম্মানিত মেহমানকে তার আলোচনা রাখার জন্য সবিনয় অনুরোধ করছি। এই মাইকের পাওয়ার নাই।